হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে কিছু কমফোর্টার দেখাবো। এখনও কিন্তু সবাই শীতের কেনাকাটা করছেন, তো কমফোর্টার অনেক সুন্দর সুন্দর আরও কিছু ডিজাইন আসছে, দেখিয়ে দিই। এগুলো চাইলে সিঙ্গেলও নিতে পারবেন, মানে সিঙ্গেল মানে শুধু কমফোর্টার, বা চাইলে আপনি কভার প্লাস হচ্ছে বেডশিট সহ নিতে পারবেন। তো আমরা দুইভাবেই প্রাইস বলবো, আপনার যেভাবে সুবিধা হয়। হ্যাঁ, আমরা এক এক করে দেখাচ্ছি। ফার্স্টে দেখাবো হচ্ছে পার্পল কালার। আর এবারের সুবিধাটা হচ্ছে যেহেতু শীত মিডল অবস্থায় আছে, আপনার যদি ফুল সেট নেন তাহলে হচ্ছে ডেলিভারি চার্জটা ফ্রি।
এই যে এটা হলো 7 ফিট বাই 8 ফিট ফুল সেট।
এটা হচ্ছে এই যে পার্পল কালারের মধ্যে, এটা কিন্তু মোটামুটি 3-4 জন গায়ে দিতে পারবে।
এই যে সেট, এটা হলো কভারটা আর এটা হলো কভারটা।
এটা হচ্ছে কমফোর্টার, আর এটা হচ্ছে কমফোর্টারের কভার। এগুলো প্রত্যেকটাই আলাদা আলাদা, আপনি চাইলে আলাদাও নিতে পারবেন।
কভারটাও দেখা দিই, ফুল সেট।
কভার আলাদা প্রাইস, কমফোর্টার আলাদা প্রাইস। এটা হচ্ছে এই সেম ফ্যাব্রিক দিয়েই আপনার কি বলে কভারটা।
এই যে ফুল সেট, কভারটা আর বেডশিট দেখাচ্ছি।
এটা হচ্ছে বেডশিট, সেমই বেডশিট, দুইটা বালিশের কভার আর একটা হচ্ছে কোল বালিশের কভার আছে।
বেডশিট এটা মাথা,
এই যে এটা হচ্ছে বেডশিট, দুইটা কোল বালিশের কভার, সেটা দুইটা বালিশের কভার, একটা কোল বালিশের কভার।
হ্যাঁ দেখাচ্ছি, এই হলো বেডশিট।
আচ্ছা, কমফোর্টার প্রাইস কত?
আর এই হলো কম্পিউটার প্রাইস হলো আপনার 2500।
2500 টাকা হচ্ছে কমফোর্টার প্রাইস। আর কভারের প্রাইস
এই যে দুটো মাথা, কভার সব পুরো ফুল সেট নিলে আপনি 5250।
5250 টাকা ফুল সেট। শুধু বেডশিট কত?
শুধু বেডশিট হলো ওই
1250,
1250,
1250 টাকা। আর কভার
1450।
1450।
1450। তো যদি একসাথে নেন 5250 টাকা আসে, ডেলিভারি চার্জটা ফ্রি পড়বে। আর আলাদা আলাদাও নিতে পারবেন, একসাথেও নিতে পারবেন। ওকে, আর কমফোর্টার হচ্ছে 2500 টাকা।
তারপর ডিজাইনগুলো দেখাচ্ছি,
একটু হোল্ড করেন তো।
আচ্ছা, যেহেতু এখন শীত একটা মোটামুটি মিডল টাইম, তো ওনারা হচ্ছে ডিসকাউন্ট দিচ্ছে, যেটা হচ্ছে ফুল সেট নিলে আপনি 5000 টাকা পাচ্ছেন। হ্যাঁ, ফুল সেট নিলে। তো এটা হচ্ছে আরেকটা কালার কমফোর্টার, শুধু কমফোর্টার 2500 টাকা। আমরা কমফোর্টারগুলাই দেখাই, আপনি এটার সাথে কভারও পাবেন, প্লাস হচ্ছে বেডশিটও পাবেন। শুধু কমফোর্টার 2500 টাকা। ওকে, যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন। মোটামুটি 3 কেজি 3.5 কেজির মতো ওয়েট হয় এটার।
অনেক ডিজাইন।
এই যে এটা ইয়েলো কালার। ওকে, এগুলো কিন্তু সবই মানে 7 ফিট বাই 8 ফিট, 10 আউন্সের, যেটা মোটাটা আর কি। তারপরে এটা আরেকটা ডিজাইন। আর ফ্যাব্রিকটা খুবই ভালো, এটা কিন্তু লোকাল কাপড় না, যেটা দিয়ে করা, আমরা যেটা দিয়ে বেডশিট ইউজ করি সেই ফ্যাব্রিকটা। তারপর আছে রেড কালার, তো নিজের জন্য নিতে পারেন। যাদের বাসায় এসি আছে তারা কিন্তু 12 মাসই ইউজ করে। হ্যাঁ, 2500 টাকা শুধু কমফোর্টার 2500 টাকা। ফুল সেট নিলে পড়বে হচ্ছে 5000 টাকা। তো ফুল সেটও চাইলে আপনি নিতে পারেন। এই যে মিষ্টি কালার, 2500 টাকা শুধু কমফোর্টার। এটা হচ্ছে ডাবল সাইজ আর কি, 7 ফিট বাই 8 ফিট, কিন্তু সাইজটা ডাবল, কিন্তু 3-4 জন ইজিলি গায়ে দিতে পারে। ওকে, ব্লু কালার, অনেক ডিজাইন আছে, আপনার যেটা মনে হয় নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। এই একটা পিঙ্ক কালার। ওকে, Blue colour,
Design change.
design change. Okay, 2500 টাকা। ফুল সেট নিলে 5000 টাকা, delivery charge free, Delivery চার্জও ফ্রি আছে।
Delivery charge free.
এই যে এটা খুব সুন্দর, যারা একটু সোবার টাইপের নিতে চান বা বেবি আছে ময়লা হলে বোঝা যাবে না, এইটা নিতে পারেন। 2500 টাকা শুধু কমফোর্টার 2500, বেডশিট যদি নেন 1250, 1250, আর কভার হচ্ছে 1450, আলাদা আলাদা নিতে চাইলে।
1250 টাকা। হচ্ছে 1450 টাকা।
ওকে, আর ফুল নিলে হচ্ছে 5000 টাকা, ডেলিভারি চার্জও ফ্রি থাকবে, কারণ আপনার ফুল সেট নিলেই লাভ হয়।
5000 টাকা পড়বে, আর ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আর কভারটা সবাই নেয় কারণ যাতে কভারটা খুলে খুলে আপনি মানে ক্লিন করে নিতে পারে, তাহলে আর কমফোর্টারটা ময়লা হয় না আর কি। ওকে, প্রাইস হচ্ছে 2500 করে। আরও অনেক ডিজাইন আছে,
প্রতিটা কম্পিউটারের ভিতরে চায়না ফাইবার দেওয়া আছে, টেনা।
চায়না ফাইবার দেওয়া প্লাস সেলাই করা, মানে ফাইবারটা সরে যাওয়ার কোনো অপশন নাই, সেলাই করা আছে। ওকে, প্রাইস পড়বে হচ্ছে আপনার 2500 টাকা করে। ওকে, প্রাইস বারবার বলতে হয় কারণ অনেকে পুরো ভিডিও দেখেন না।
একটা কালার আছে, খুব সুন্দর একটা।
ওয়াও, এটা ফিরোজা কালার, কালার এখানে সবই আছে, এখন যেটা আপনি মেনটেন করতে পারবেন সেটাই নেবেন, সব কালারই অ্যাভেলেবেল আছে। এটা ফিরোজা। ওকে, আরেকটা হচ্ছে আপনার ডিপ রানি কালার, আর এটা ডিজাইনটাও রয়্যাল, এটাকে অনেকে রয়্যাল ডিজাইনও বলে, খুব সুন্দর। সেম প্রাইস আপনার 2500 টাকা করে। তারপরে গ্রিন কালার, একেবারে যারা ময়লার ভয় পান তারা গ্রিন কালারটা নিয়ে নেবেন, ময়লা হলেও বোঝা যাবে না। আর কষ্ট করে হলেও একটা কভার নিয়ে নেওয়া ভালো, যাতে আপনারা অনেক বছর এটা ইউজ করতে পারবেন, কারণ এগুলো তো নষ্ট হওয়ার মতো কিছু না। কভারটা নিলে হয় কি, কভারটা শুধু ক্লিন করলেন, কমফোর্টারটা আপনার দীর্ঘদিন ভালো থাকবে। ওকে, প্রাইস পড়বে 2500, ফুল সেট নিলে 5000, প্লাস ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে যে HK saris, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের হচ্ছে লেভেল 2-তে 97-98 নাম্বার দোকান। ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।